So he was also very excited that நானும் எல்லாருக்கும் மீட் பண்ணணும், எல்லாருக்கும் தெரிஞ்சுக்கணும். So I think
Sakshi Agarwal. Sakshi Agarwal একজন ভারতীয় অভিনেত্রী এবং মডেল, যিনি তামিল চলচ্চিত্রে অভিনয় করেছেন। মার্কেটিং পরামর্শদাতা হিসেবে তার কর্মজীবন শুরু করার পর তিনি অভিনয়ের দিকে ঝুঁকে পড়েন এবং খণ্ডকালীন মডেলিং প্রতিশ্রুতির মাধ্যমে মনোযোগ আকর্ষণ করেন। তারপর থেকে তিনি দক্ষিণ ভারতীয় চলচ্চিত্রে বিভিন্ন প্রধান ও সহায়ক ভূমিকা পালন করেছেন। তিনি Tamil reality T V show Bigg Boss three এও একজন প্রতিযোগী ছিলেন। কর্মজীবন। উত্তরাখণ্ডের নৈনিতালের বাসিন্দা আগারওয়াল চেন্নাইয়ের গুড শেফার্ড কনভেন্টে পড়াশোনা করেন। Saint Joseph College of Engineering থেকে তথ্য প্রযুক্তিতে স্নাতক ডিগ্রি অর্জন করেন এবং তারপর Xavier Institute of Management and Entrepreneurship থেকে এমবিএ ডিগ্রি অর্জন করেন। এরপর তিনি মার্কেটিং পরামর্শদাতা হিসেবে কর্মজীবন শুরু করেন। প্রথমে টাটা কনসালটেন্সি সার্ভিসেস এবং তারপর দু হাজার দশ সালে ইনফোসিসে কাজ করেন। এক বন্ধুর জন্য একটি দাতব্য ফ্যাশন শোতে অংশ নেওয়ার পর সাক্ষীর সাথে একজন মডেলিং নিয়োগকারী যোগাযোগ করেন, যিনি তাকে বিজ্ঞাপন পরিচালকদের সাথে পরিচয় করিয়ে দেন। সাক্ষী পরবর্তীতে তার সপ্তাহান্তে বাণিজ্যিক কাজ শুরু করেন, প্রিন্ট, টেলিভিশন এবং ফ্যাশন শোতে মডেল হিসেবে উপস্থিত হন। তিনি সুরিয়ার সাথে মালাবার গোল্ডের বিজ্ঞাপনে অভিনয় করেন এবং পরে দুই হাজার তেরো সালের জানুয়ারিতে ইনফোসিসের চাকরি ছেড়ে অভিনেত্রী হিসেবে কেরিয়ার শুরু করেন। এরপর আগারওয়াল জিলুনু ওরু কালাভারব নামে একটি ভিডিও অ্যালবামে শুটিং করেন। সিয়ামক দাবারের কাছ থেকে নৃত্য শিখেন এবং রতন ঠাকুর থিয়েটার গ্রুপের সাথে অভিনয় দক্ষতা নিয়ে কাজ করেন। চলচ্চিত্র শিল্পের জন্য নিজেকে প্রস্তুত করার জন্য তিনি তামিল এবং কন্নড় চলচ্চিত্র শিল্পে অভিনয়ের সুযোগ খুঁজতেন এবং দু হাজার তেরো সালের গোড়ার দিকে তার প্রথম চলচ্চিত্র প্রকল্পে চুক্তিবদ্ধ হন। পরিচালক তেজস্বী তাকে প্রথম কাস্ট করেন হেদ্দারি নামে একটি কন্নড় চলচ্চিত্রে, যার শুটিং তিনি আগস্ট দুই হাজার তেরো সালের মধ্যে শেষ করেছিলেন। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল স্বল্প পরিচিত তামিল টেলি ছবি নো পার্কিং, যেখানে তার প্রথম থিয়েটারে মুক্তিপ্রাপ্ত ছবি ছিল অ্যাটলির রাজা রানী। সেখানে তিনি একটি দৃশ্যে একটি ছোট ভূমিকা অভিনয় করেছিলেন। তার প্রথম দিকের ছবিগুলির মধ্যে হেদ্দারি এবং প্রতাপ গৌড়ার করাব স্টোরি নামে আরেকটি প্রস্তাবিত কন্নড় তামিল দ্বিভাষিক ছবি শেষ পর্যন্ত মুক্তি পায়নি। তার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিল কন্নড় কমেডি নাটক সফটওয়্যার গান্ডা দুই হাজার চোদ্দ।
যেখানে তিনি একজন অফিস কর্মীর চরিত্রে অভিনয় করেছিলেন। দুই হাজার পনেরো এবং দুই হাজার ষোলো সালে তিনি স্বল্প বাজেটের তামিল ছবিতে বিভিন্ন চরিত্রে প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। কা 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 পো এর একটি গানে তিনি নয়টি ভিন্ন অবতারে পোশাক পরেছিলেন। অন্যদিকে অধ্যায়ে তিনি একজন ফ্যাশন ছাত্রী হিসেবে অভিনয় করেছিলেন। সেই সময়কালে তিনি যে অন্যান্য চলচ্চিত্রের সাথে যুক্ত ছিলেন তার মধ্যে ছিল মুক্তি না পাওয়া যেই কিরা কুথিরা, যেখানে তিনি একটি নেতিবাচক চরিত্রে অভিনয় করেছিলেন, এবং ব্রোমা ডট কম, যেটি পরে তিনি ছেড়ে দিয়েছিলেন। দু হাজার সতেরো সালের গোড়ার দিকে Agarwal Lee Strasberg Theatre and Film ইনস্টিটিউটে তিন সপ্তাহের একটি নিবিড় কোর্স সম্পন্ন করেছিলেন এবং তারপর থেকে চেরুবস নামে একটি স্বাধীন ইংরেজি চলচ্চিত্রের সাথে যুক্ত ছিলেন। এরপর সাক্ষী পা রঞ্জিতের কালা দু হাজার আঠারো ছবিতে রজনীকান্তের চরিত্রের হিন্দিভাষী পুত্রবধূ হিসেবে অভিনয় করেন। আগারওয়াল তিনবার এই চরিত্রের জন্য অডিশন দেন এবং চরিত্রের জন্য নির্বাচিত হওয়ার আনন্দে আনন্দিত হন। পরবর্তীতে তিনি মালায়ালম চলচ্চিত্র জগতে তার আত্মপ্রকাশ করেন কমেডি নাটক ওরাইরাম কিনাক্কালাল দুই হাজার আঠারো এর মাধ্যমে, যেখানে বিজু মেননের চরিত্রের যত্নশীল স্ত্রী চরিত্রে অভিনয় করেছিলেন। দু হাজার একুশ সালে আগরওয়াল ভিনু ভেঙ্কটেশের সিন্দ্রেলা একটি ভৌতিক থ্রিলার ছবি রায় লক্ষ্মী অভিনীত মহিলা প্রধান চরিত্রে অভিনয় করেছিলেন। ছবিটি সমালোচকদের কাছ থেকে উচ্চ ইতিবাচক পর্যালোচনা পেয়েছে। আগরওয়াল ছবিতে তার অভিনয়ের প্রশংসা পেয়েছেন। তার দ্বিতীয় মুক্তিপ্রাপ্ত ছবি অরণ মানাই থ্রি সুন্দর সি এর সাথে মিশ্র প্রতিক্রিয়া পেয়েছিল। দু হাজার উনিশ সালে তিনি স্টার বিজয় বিগ বস তামিল থ্রিতে অংশ নিয়েছিলেন এবং ঊনপঞ্চাশতম দিনে তাকে বহিষ্কার করা হয়েছিল, কারণ তিনি সবচেয়ে কম ভোট পেয়ে প্রতিযোগী ছিলেন। তিনি প্রভুদেবা অভিনীত বাগিরারতেও অংশ নিয়েছিলেন। গোপীনাথ রবি তার প্রেমিক হিসাবে রুবারু মিস্টার ইন্ডিয়া দু হাজার একুশ বিজয়ী। দু হাজার পঁচিশ সালের জানুয়ারিতে সাক্ষী তার প্রেমিক নবনীতকে গোয়ায় একটি ঐতিহ্যবাহী হিন্দু বিবাহ অনুষ্ঠানে বিয়ে করেন। sakshi agarwal এবং প্রভুদেবার বিদ্যুতায়িত নৃত্য পরিবেশনা। সাক্ষী তার ইনস্টাগ্রামে এই নৃত্য পরিবেশনার মনোমুগ্ধকর পদক্ষেপের ভিডিওটি ইনস্টাগ্রামে শেয়ার করেছেন। প্রভুদেবার সাথে কাজ করার সময় তার অভিজ্ঞতা এবং সৌহার্দ্যের কথাও তুলে ধরেছেন।
You understand, right? That is what best friendship does. ஏன்னா என்னோட பெஸ்ட் ஃப்ரெண்டாக இருந்திருக்காங்க இவ்வளோ வருஷம். ஸோ எவ்ரி செகண்ட் அவங்ககிட்ட போகும்போதே வீட்டுக்கு வந்துட்டோன்னு ஒரு ஃபீல். அந்த ஃபீல் இருக்கும் போது நம்ம தனியாக ஒரு ஹனிமூன் பண்ணோன்னு அவசியமே இல்லைல்ல சார்.